গল্পগুলির আসরে আজ শুনবো আমরা লেখা একটি মজার গল্প দাস উপেন্দ্র কিশোর বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে সেইখানে একটা গর্তের ভিতরে একটি ছাগল ছানা থাকতো সে তখনো বড় হয়নি তাই গর্তের বাইরে যেতে পেত না বাইরে যেতে চাইলেই মা বলতো যাস নে ভালুকে ধরবে বাঘে নিয়ে যাবে সিংহ খেয়ে ফেলবে তা শুনে তার ভয় হতো আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকতো তারপর সে একটু বড় হলো তার ভয়ও কমে গেল তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভিতর থেকে উঁকি মেরে দেখত শেষে একদিন একেবারে গর্তের বাইরে চলে এলো সেখানে এক মস্ত সার ঘাস খাচ্ছিল ছাগল ছানা এত বড় জন্তু কখনও দেখেনি কিন্তু তার শিং দেখেই সে মনে করে নিল ওটাও ছাগল খুব ভালো জিনিস খেয়ে এত বড় হয়েছে তাই সে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলে সার বললে আমি তোমার মায়ের চেয়ে ঢের ঢের ভালো ঘাস অনেক বেশি করে খাই ছাগল ছানা বললে সার বললে ওই বনের ভেতরে বললে ছাগল শুনে বললে তাকে নিয়ে গেল সে ছাগল যত ঘাস সে তত ঘাস খেল খেয়ে তার পেট এমন ভারী হলো যে সে আর চলতে পারে না সন্ধে হলে সাঁড়ে এসে বললে এখন চলো বাড়ি যাই ছাগল ছানা কি করে বাড়ি যাবে সে চলতেই পারে না তাই সে বললে তুমি যাও আমি কাল যাব। তখন সাঁড় চলে গেল ছাগল ছানা গর্ত দেখতে পেয়ে তার ভিতরে ঢুকে রইল সেই গর্তটা ছিল এক শিয়ালের সে তার মামা বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল অনেক রাত্রে ফিরে এসে দেখে তার গর্তের ভিতর কিরকম একটা জন্তু ঢুকে রয়েছে ছাগলছানা কালো ছিল তাই শিয়াল অন্ধকারের ভিতর ভালো করে দেখতে পেল না সে ভাবল বুঝি রাক্ষস টাক্ষস হবে এই মনে করে সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলে ছাগল ছানা একটা ভারী বুদ্ধিমান ছিল সে বললে শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে এমন ছুট দিল যে একেবারে বাঘের ওখানে গিয়ে তবে সে নিঃশ্বাস ফেললে বাঘ তাকে দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলে কি ভাবনে এই গেলে আবার এখনই এত ব্যস্ত হয়ে ফিরলে যে শিয়াল হাঁপাতে হাঁপাতে বললে মামা সর্বনাশ হয়েছে আমার গর্তে এক নর এসেছে সে বলে কিনা যে পঞ্চাশ বাঘে তার এক গ্রাস তা শুনে বাঘ ভয়ানক রেগে বললে বটে তার এত বড় আস্পর্ধা চলো তো ভাগনে তাকে দেখাবো কেমন পঞ্চাশ বাঘে তার এক গ্রাস শিয়াল বললে আমি আর সেখানে যেতে পারবো না আমি সেখানে গেলে যদি হাঁ করে আমাদের খেতে আসে তাহলে তুমি তো দুই লাফেই পালাবে আমি তো ছুটতে পারবো না আর সে ব্যাটা আমাকে ধুরে খাবে বাঘ বললে তাও কি হয় আমি কখনো তোমাকে ফেলে পালাবো না শিয়াল বললে তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো তখন বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে আর শিয়াল ভাবছে এবারে আর বাঘ মামা আমাকে ফেলে পালাতে পারবে না এমনি করে তারা দুজনে শিয়ালের গর্তের কাছে এলো ছাগলছানা দূর থেকে তাদের দেখতে পেয়ে শিয়ালকে বললে দূর হটো বাঘ শুনেই তো ভয় বাঘের প্রাণ উড়ে গিয়েছে সে ভাবলে যে নিশ্চয় শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেবার জন্য এনেছে তারপর সে কি আর সেখানে দাঁড়ায় সে পঁচিশ সাত লম্বা এক এক লাভ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো শিয়াল বেচারা মাটিতে আছাড় খেয়ে কাঁটার আঁচড় খেয়ে খেতে ডালে ঠক্কর খেয়ে একেবারে যায় আর কি শিয়াল চেঁচিয়ে বললে মামা আল মামা আল তা শুনে বাঘ বুঝি সেই নরহরিদাস এলো তাই সে আরও বেশি করে ছুটে এমনি করে সারারাত রাত ছুটি করে সারা হলো সকালে ছাগল ছানা বাড়ি ফিরে এলো শিয়ালে সেদিন ভারী সাজা হয়েছিল সেই থেকে বাঘের উপর তার এমনি রাগ হলো যে সে রাগ আর কিছুতেই গেল না